নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি কাশ্মীরি আলুর দম। এই যে গোটা মশলা নিয়ে নিয়েছি, একটু ভেজে নিচ্ছি, লাল লাল করে একটু ভেজে নেব, ভেজে এটা গুঁড়িয়ে নেব। এই যে নাড়ছি, হয়ে গেছে ভাজা, গুঁড়ো করে নিলাম। আর এদিকে একটু আদা, চালমগজ, কাজু আর একটা টমেটো, এটাও পেস্ট করে নেব। এই যে এক দু চামচ পোস্তও দিয়ে দিলাম। আর এদিকে আলু নিয়েছি পাঁচ ছটার মতো, কেটে ধুয়ে নিয়েছি। এবার একটু হলুদ মাখিয়ে নিলাম, হলুদ মাখিয়ে রেখে দিলাম। এরপর কড়াইটা বসিয়ে দিয়েছি, এরপর তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম, সর্ষের তেলও করতে পারেন, সাদা তেলও করতে পারেন, এটা দুটো তেলেই করা যায়। আমি সর্ষের তেল দিয়েই বানাচ্ছি। এই যে আলুগুলো এরপর ছেড়ে দেবো, ছেড়ে দিচ্ছি একে একে হলুদ মাখানো আলুগুলো, সবগুলো একসাথেই ভেজে নেব। আজকে শিবের মাথায় জল ঢালতে গেছিলাম, তাই আজকে নিরামিষ বানাচ্ছি। নিরামিষ খেতে হয় তো, তাই। তোমরা কে কে আজকে নিরামিষ খেয়েছো কমেন্ট করো কিন্তু। এই যে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল, তুলে নিলাম। ওই তেলের মধ্যে একটা তেজপাতা দিলাম, একটা গোটা লঙ্কা আর এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিচ্ছি, নেড়ে দিয়ে টমেটোর ওই পেস্টটা দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে নেড়ে নেব। ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই যে কষিয়ে নিচ্ছি ভালো করে, সুন্দর করে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে একটু জল দিয়ে দিলাম, আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু এটা কাশ্মীরি আলুর দম, তাই এটা একটু কাশ্মীরিটা বেশি দিতে হবে। দু চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, যেন একটু লাল লাল দেখতে হয়। দিয়ে দিলাম। এদিকে দই ফাটিয়ে রেখেছিলাম, এরপর দইটাও দিয়ে দেবো। যে ভালো করে কষানো হয়ে গেছে, এরপরে ফাটানো দইটা দিয়ে দিচ্ছি। দই আমি ওই এক দু চামচ তিন চামচের মতো নিয়েছিলাম, দিয়ে ফাটিয়ে রেখেছি, ওটাও দিয়ে দিলাম। ওটা দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যে কষিয়ে নিচ্ছি ভালো করে, দিয়ে লবণ একটু দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আবার একটু জল দিয়ে দিলাম। এই যে আবার জল দিয়ে নেড়ে নিলাম। এরপর ভালো মতো কষে ভেজে রাখা আলুগুলো এরপর দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নাড়চাড় করে নেব।
ভালো মতো করে নেড়ে নিচ্ছি। তোমাদের ওদিকে কি বৃষ্টি হয়েছে জানিও, আমাদের এদিকে আজকে বৃষ্টি হয়নি, তাই আর একটুকু জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা তোমাদের মতো করে রাখো, আমি আমার মতো করে জল দিয়েছি। তোমরা যদি বেশি গ্রেভি খেতে ভালোবাসো তাহলে দিয়ে দিও। এই যে ঢাকা দিয়ে আধা ঘন্টার মতো সেদ্ধ করে নিচ্ছি। এই যে আধা ঘন্টা পর চলে এসলাম, দেখছি একটু নেড়ে দিলাম। নেড়ে এরপর ওই যে ভেজে রাখা গুঁড়ো মশলাগুলো ছিল ওগুলো ওই এক চামচ দেড় চামচের মতো দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম, বাকিটা রেখে দিলাম, অন্য সবজিতে কাজে লাগিয়ে দেবো। এই দিয়ে নেড়ে নিচ্ছি ভালো করে, আবার একটু ঢাকা দিয়ে দেবো। ওই দশ মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। আর এই যে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই যে দশ মিনিট পরে আবার চলে আসলাম। এরপর একটু মিষ্টি দিয়ে দিলাম স্বাদ মতো, মিষ্টিটা যে যার যার মতো দিবে। এরপর হয়ে গেছে। এরপর এই ঘি ছড়িয়ে এরপর নামিয়ে দেবো। এক চামচ মতো ঘি ছড়িয়ে দিলাম। এরপর নাড়চাড় করে নামিয়ে দেব। তোমাদের কার কার এটা ভালো লাগলো কমেন্ট শেয়ার লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিবেন। টাটা বন্ধুরা, গুড নাইট। এই যে হয়ে গেছে আলুর দম।